নমস্কার আমাদের সকল দর্শক বন্ধুকে।
কে খেয়েছো না খেয়ে জানি না, কিন্তু খুব ভালো লাগে, আমরা খুব ভালোবাসি, আমাদের ভীষণ ভালো লাগে সোয়াবিনের চপ।
হ্যাঁ, সকলকে স্নেহ ভালোবাসা প্রণাম, বড়দের প্রণাম, ছোটদের স্নেহ। আর সবাইকে হাই বলে দাও একবার মা। হাই মা, তোমার নাম কি?
হাই, আমার নাম অর্চনা সাহা।
অর্চনা সাহা। আমার নাম কি?
মৌসুমী সরকার।
মৌসুমী সরকার। অর্চনা সাহা, মৌসুমী সরকার। আর আমরা দুজনে মিলে এখন করছি সোয়াবিনের চপ প্রস্তুতি পর্ব। ভাজাভুজি হবে। আর ভাজাভুজি মানেই একটা আলাদাই ব্যাপার, মানে বাঙালির প্রিয়, প্লাস মায়ের হাতের ভাজাভুজি মানে একটা আলাদাই আলাদাই স্বাদ, আলাদাই তার মানে পুরো ব্যাপারটাই জমজমাট যাকে বলে এক কথায়। সকলকে হাই হ্যালো। আরিয়ান কমেন্ট করেছে, কস্তুরি রয়, অনিয়ন বল, কমেন্ট আসছে অনেক। ঈশিতা কোলে, Monidipa Mondal, Suman lifestyle, crafter Ankita, Sagnik Haldar, Suparna Saha, Bibek Saha, Ankita Chakraborty, Soma's moments and more, Sutrishna De,
আমি ছাড়ি দুটো ভাজি।
Sahana Khatun, Ishani Dhar. চলো সোয়াবিনের চপ চলে গেল প্রথমে দুটো, দুটো যাক আগে, আগে দুটো হোক, দেখা যাক কেমন দাঁড়ায়, এর রূপ কেমন দাঁড়ায়। কারণ আগে রূপ বিচারি পরে গুণ। তো মা ব্যাপারটা হলো যে আগের যে ভাজাভুজিটা হয়েছে তার ওটা কিন্তু লেগে গেছে ওর গায়ে, দেখো ওটা একটু চাঁদের গায়ে দাগের মতো লাগছে ওই ভাজাভুজিটা।
হুম।
জ্যোতিষ্মিতা, সত্যি মায়ের হাতে রান্না অসাধারণ। আহ বর্ণালী মণ্ডল হ্যালো, বলছে আজকে মন বলছিল তুমি আসবে, এই দেখো মনের কথা শুনে ফেলেছি।
<chuckles>
কস্তুরী রয়, আমি তোমাদের নতুন সাবস্ক্রাইবার, গলাটা খুব মিষ্টি তোমার আর ছেলেরও। পূজা বাগ, আমরা খুব ভালো আছি, তুমি নিশ্চয়ই ভালো আছো। পূর্ব বর্ধমান থেকে। কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে কমেন্ট করছো অবশ্যই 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 জানাও, এগুলো জেনে কিন্তু আমাদের খুব ভালো লাগে। মা, তোমার ছোটবেলার কোনো প্রিয় খাবারের নাম বলো।
ছোটবেলার প্রিয় খাবার? <chuckles>
কি নেই কিছু?
না,
না অবশ্য কিছু না কিছু তো থাকবে, কিছু।
থাকলেও <clears throat> মানে ছোটবেলায় পাওয়ার ইয়ে ছিল না, মানে ইচ্ছে থাকলেও পেতাম না। আমি আমার নিজের লাইফটা নিয়ে আমি কারোর সঙ্গে আলোচনা করতে চাই না, আমার কি দরকার।
না না, বুঝতে পেরেছি, আমি জানি তুমি কি বোঝাতে চাইছো। আমি বলতে চাইছি যে তুমি কিছু তো একটা ছিল যেটা তোমার পছন্দের ছিল, যেটা মনে পড়লে এখনো সেই ছেলেবেলার কথা মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো চাওয়া পাওয়াই নেই। না,
একটা ক্ষুদ্র জিনিস হোক, কিন্তু কিছু তো থাকবে।
কি বলবো, সেরকম মনেই পড়ে না।
মনে পড়ে না? যা, মা বলছে মনেই পড়ে না।
সেরকম হয়নি না, কি করে মনে পড়বে? সেরকম হয়নি।
আমার যেমন পিসির হাতের রান্নার কথা আমার খুব মনে পড়ে। আমি
ও সেটা যদি বলিস তাহলে আমার জেঠিমার হাতে রান্না, আমার জেঠিমার হাতে, আমার জেঠিমা জেঠিমার হাতে রান্না এরকম ছিল, কোনো রান্না করলে না যদি বলতাম কি জেঠিমা তুমি শুধু নাড়া দিয়ে দাও, তোমার কিচ্ছু কথা, তুমি নেড়ে দাও শুধু, তোমার হাতের ছোঁয়াটা লাগলে রান্নাটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, তো এরকমই কিছু। আমি যেরকম পিস
মানে এরকম ছিল।
তাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, মা পিসিদের রান্না এরকমই।
হ্যাঁ, এক একজন মানুষ থাকে তাদের হাতের মধ্যেই ওই বলে না হাতে জাদু আছে, ওরম একটা ব্যাপার থাকে। আমার পিসির হাতের ডিমের ঝোল, তারপরে আহ, ডাল, আরো মানে বিভিন্ন রান্না।
আমি ডিমের ঝোল এখনো ভালোবাসি, মাছের থেকে ভালোবাসি।
হ্যাঁ, ওমা, এরপরের দিন না আমরা অমলেট দিয়ে ডিমের ঝোল খাবো। হ্যাঁ, ওটা খেতে খুব ভালো লাগে, অমলেটের ঝোল।
হ্যাঁ হ্যাঁ,
তো এই হচ্ছে আমাদের সয়াবিন চপের চেহারা, যেটাকে গোল্ডেন ব্রাউন করে মানে একদম সোনালি সোনালি রং হবে এমন অবস্থায় এটাকে তুলতে হবে। বাইরেটা হবে মুচমুচে আর ভেতরটা হবে একেবারে নরম আর সুস্বাদু। একটা মজাদার পুর ভরেছে, সব দেখাচ্ছি তোমাদের সাথে, ভাগ করে নিচ্ছি, একটু দাঁড়াও। তার সাথে ওই যে ছোটবেলার গল্পটা চলছিল, তো তোমার জেঠিমার হাতের রান্না, বিশেষ রান্না কি ছিল?
খুব খুব যে সব যে কোনো রান্না সবই পারতো। আর আমার জেঠি জ্যাঠামশাই ছিল খুব তেজি লোক, মানে তাকে গরম গরম সব খাওয়াতে হবে, মানে এরকম।
বাবা
মানে মোয়া বানাবে তো মোয়া দুই দিনের মোয়ার বেশি বানানো যাবে না, গরম গরম বানাবে, দুদিন খাবে শেষ, আবার বানাবে।
বাবা।
মানে সত্যি তাই, আমার জ্যাঠামশাই এরকম ছিল, খুব ইয়ে ছিল খাওয়া দাওয়ার দিকে ভীষণ তার।
তো তো তা মানে তাকে সবসময় তটস্থ থাকতে হতো আর সেইভাবে রান্না বান্না।
হ্যাঁ হ্যাঁ,
তো আম, জেঠিমার হাতে সেই, তুমি ওইটা জেঠিমার থেকে শিখেছো না সেই আলুর জালি কাট, মূলোর জালি কাটাটা?
মূলো কাটা, আলুর জালি, মূলোর কাটা, হুম, এটা জেঠিমার কাছ থেকেই শেখা।
মায়ের হাতের একটা ফেমাস, একটা ভীষণ ভাইরাল রান্না আছে, সেটা হলো মূলোর জালি কাটা। ওটা নিশ্চয়ই শীতকাল আসলে আবার মা শেয়ার করবে। এটাকে আলুর জালি দেখাতে পারো সবাইকে আর একবার। তো সেই জালি কাটাটা একদম স্প্রিংয়ের মতো দেখতে হয়ে যাবে, একটা ছোট্ট সবজিকে কেটে এরম ইয়াল লম্বা, অনেকেই কাটতে পারেন পুরোনো দিনের অনেকেই। তো সেই রান্নাটা মা জেঠিমার কাছ থেকে শিখেছে, মানে কাটাটা, সেই বটি দিয়ে কাটাটা। কমেন্ট কয়েকটা পড়ি এখন, অনেক কমেন্ট তো মিস হয়ে গেছে। তাথই, মনিকা পল, সোমাস মোমেন্টস অ্যান্ড মোর। হ্যাঁ, বৃষ্টির দিনে সত্যিই এগুলো লোভনীয় ব্যাপার। দেবস্মী দাস, স্বস্তিকা ঘোষ হাজরা জামশেদপুর থেকে দেখছে।
তো
জাপান থেকে বিবেক সাহা, ওরে বাবা, জাপান থেকে মনে হয় আমরা প্রথম কোনো কমেন্ট পেলাম, মানে হয়তো দেখেন কিন্তু আমরা কমেন্টে কারোর থেকে এক স্বীকারোক্তি শুনিনি যে জাপান থেকে দেখছে। এই জিনিসটা ভীষণ ভীষণ ভালো লাগা দিল, অনেক ধন্যবাদ। বাঁকুড়া থেকে মোনালিসাস ব্লগস, কস্তুরী রয় টলিগঞ্জ থেকে, দেবস্মী দাস ব্যারাকপুর থেকে, সুনিতা সুমিত্রা চ্যাটার্জি বিষ্ণুপুর থেকে, হাওড়া থেকে সোমা, সঙ্গীতা দেখছে মধ্যমগ্রাম থেকে। রিয়ান এখন ওর বাবা অফিস থেকে এলো, এই দেখো চেহারা দেখো, অফিস থেকে এলো, তো ওর এখন আলাদাই মজা, বাবা এসেছে, এবার বাবার সাথে বসে টুকটাক রাতের খাবার দাবারও হয়ে গেছে। ও আজকে ভেজিটেবল পরোটা খেয়েছে, সবজি দিয়ে বানানো পরোটা। এই হলো চেহারা। মধুর আমার মায়ের হাসি, ইফাত জাহান পুনম, মল্লিকা পল, কি সুন্দর চেহারা, আহা অপূর্ব। এখানে রেখে দাও, এই সাইডটাতে, এই সাইডটাতে থাক। আমরা নেক্সট এটা দেবো, আর তারপরে বলবো যে মা কি করে বানালো সেটা একটু আলোচনা করব। আহ মল্লিকা পল, খুব ভালো তোমার শাশুড়ি মা, অবশ্যই অবশ্যই খুব ভালো, নজর না লাগুক, থু থু থু, সুস্থ থাকুক, হাসি খুশি থাকুক। কিন্তু মা একটু সব জিনিসের মধ্যে থেকে হাসি খুশি কম খুঁজে নেয়, মানে মুখে হাসছে কিন্তু সবসময় টেনশন করতে ভালোবাসেন, দুশ্চিন্তা করব, একটু বেশি বেশি করে ভাববো সবকিছু নিয়ে, এগুলোতে আমার মা মানে মানে পারদর্শী যাকে বলে, তাই না? আমার শাশুমা ওটাতেই পারদর্শী।
না মানে সবাইকে নিয়ে ভাববো।
হ্যাঁ, সবাইকে নিয়ে ভেবে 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 ভেবে, ওই যে দেখো ভেবে ভেবে মানে কি বলবো, রাতের ঘুম উড়িয়ে দেওয়া রীতিমতো, মানে সত্যি রাতের ঘুম হতে পারে না উনি, মানে সারাক্ষণ মাথায় কিছু না কিছু ঘুরছে, তাই না?
না ওই বাড়িতে একদমই হতো না, এখানে তাও মানে হয় এখন।
হ্যাঁ, ওই পুরোনো বাড়িতে তো একদমই হতো না, নতুন বাড়িতে ওই আলো বাতাস খোলামেলা এই পরিবেশটা আমাদেরকে, আর একটা নতুন তো আমাদের একটা থেরাপি যুক্ত হয়েছে, সেটা হলো পাখি, বলো আমাদের কাছে থেরাপির মতো।
থাকে।
সেইটা দেখবো।
আচ্ছা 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 আচ্ছা, ওয়েট করো ওয়েট করো। আহ আমার শাশুড়ি মায়ের নাম এক্ষুনি মা একটু আগে বললো, আমার আরেকবার করে দাও।
যেটা হচ্ছে আমি সেইটা দেখবো।
অর্চনা সাহা, অর্চনা।
অর্চনা সাহা, অর্চনা সাহা।
যেটা হচ্ছে আমি সেইটা দেখবো।
আহ রেসিপিটা বলতে লিসা অধিকারী রেসিপি রেসিপি জানতে চাইছে। ঈশানী ধর নর্থ বেঙ্গল থেকে দেখছে, কাকদ্বীপ থেকে মণিদীপা মণ্ডল।
আরেকটা
টুকাই কিন্তু বকা দেবে মা ওটা যদি করে ও। একটা লাস্ট একটা ছোট্ট দেখে দিয়ে কে সরিয়ে দাও। আর ওই কি বলছে যাও তো, কি বলছে ওদিকে যাও, আমি এদিকটা দেখি।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
আমি খাবো খাবো খাবো।
আমি যাচ্ছি দিয়ে
এইটা
দারুণ রং, উল্টে পাল্টে উল্টে পাল্টে নেওয়া।
দাঁড়াও,
রেসিপি যারা চাইছো, অনেকে রেসিপি চাইছো, মা এক্ষুনি শেয়ার করবে, যত তাড়াতাড়ি পসিবল রেসিপি শেয়ার করবে। এত মজার একটা রান্না, এত মজার রান্না, সত্যি কথা মানে একবার করে দেখো। মানে আমরা যারা অনেকেই আছি যে মাছ মাংস খেতে ভালোবাসি, বা এই চপ অনেকে ডিম দিয়ে খায়, অনেকে চিকেন মাটন অনেক কিছু দিয়ে খায়, কিন্তু এই সোয়াবিনের চপ মানে একে তো প্রোটিন প্যাকড একটা খাবার, তার সাথে মানে জিনিসটা এতটাই সুস্বাদু হয়, মানে ভালো করে বানাতে জানলে এটা অপূর্ব লাগে খেতে, মানে কিচ্ছু লাগে না, মাছ মাংস ডিম সব ভুলে যাবে এই সোয়াবিনের চপ খেলে। তো বললাম বাইরেটা মুচমুচে, ভেতরটা একদম নরম, আর যদি সুন্দরভাবে পুরটা বানানো যায়, এই যেমন উদাহরণ দিচ্ছি, এই যে এখানে মা পুর বানিয়েছে, এ দেখো অপূর্ব একটা আলু, তারপর মানে যেভাবে মশলাটা কষিয়ে মশলাটা দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে বানিয়েছে, পুরো ব্যাপারটা এত সুন্দর গন্ধ হচ্ছে, এত সুন্দর একটা মানে সুস্বাদু এক কথায় যাকে বলে। তো সেই দিয়ে পুর বানানো, মানে এইটা একটা মানে চপের আকারে তৈরি করা হয়েছে। আর এখানে রয়েছে ব্রেড ক্রাম্ব। এবার আমরা একটা জিনিস করি, একটা নতুন জিনিসের খোঁজ পেয়ে, আর্য বাবা একটু আসতে বাবা, ওই নতুন জিনিস সেটা হলো যে আমরা প্যাঙ্কো ব্রেড ক্রাম্বটা ইউজ করি। প্যাঙ্কো মানে নর্মাল ব্রেড ব্রেড ক্রাম্পের জায়গায় এটা ভীষণ ফুরফুরে হয়, ভীষণ সুন্দর হয়। মানে এটা দিলে এই যে দেখো চেহারাটা এইরকম দাঁড়িয়েছে। তো এটা আরও বেশি সুন্দর, মানে এটা হয়ে গেছে, আরও বেশি সুন্দর করে তোলে যে কোনো ভাজাভুজিকে। আর একদম প্রফেশনাল হয়, মানে বাইরের যে রেস্টুরেন্টে যে খাবার দাবারগুলো সেই রকম। তুললাম, এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
হুম,
দাঁড়াও, তুমি একটু রেসিপিটা শেয়ার করো মা, অনেকেই জানতে চাইছে।
বন্ধ করি, তেলটা পুড়ে যাবে তাহলে।
হ্যাঁ, তেলটা তাহলে বন্ধ করে দাও, আমি এটা তুলে রাখলাম। এখানে আমাদের চারটা গরম গরম সোয়াবিনের চপ রেডি। আর দাঁড়াও, এবার রেসিপিটা নিয়ে একটু
রেসিপিটা নিয়ে কি, সোয়াবিনটাকে সেদ্ধ করবে, কোনো ভাঙাচোরা চটকানো ফটকানো ব্যাপারে সিম্পল সোয়াবিনটাকে সেদ্ধ করে রাখবে।
একটু জোরে বলো মা।
আর আলু সেদ্ধ করবে পরিমাণ বুঝে। আমি যেরকম আজকে দুশো মতো সোয়াবিন দিয়েছি, আর দিয়েছি তোমার আলু এরকম বড় বড় দুটো আলু দিয়েছি, আলুটাকেও সেদ্ধ করেছি, সোয়াবিনটাকে সেদ্ধ করেছি এমনি মানে গামলার মধ্যে দিয়ে সেদ্ধ করেছি। করে এবার কাঁচা লঙ্কা, রসুন আর আদা একসাথে পেস্ট করেছি, করে তেল বসিয়েছি। তেলের মধ্যে আগে মশলাটা দিয়েছি, মশলাটা কষিয়ে ওর মধ্যে আগে আলুটাকে ছেড়ে দিয়েছি, সেদ্ধ আলুটাকে ছাড়িয়ে চটকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে নেড়েছি, নাড়তে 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 সোয়াবিনটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে এবার অনেকক্ষণ ধরে নাড়ছি নাড়ছি নাড়ছি, নুন দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি, একটু কালারের জন্য হালকা একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার ওটাকে সবার নেড়েছি, নাড়ার পরে নামানোর একটু আগে তার মধ্যে দিলাম একটু চিলি ফ্লেক্স আর একটু গোলমরিচের গুঁড়ো, একটু ঝাল ঝাল হওয়ার জন্য। দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে তোমার ওই ওটার মধ্যে ব্রেড ক্রাম, একটু আঠালো ভাবটা আসার জন্য যাতে জোড়া হয় এরকম ইয়ে করতে পারি, একটু ব্রেড ক্রাম দিয়েছি। ব্রেড ক্রাম দিতে পারো বা পাউরুটি গুঁড়ো করে দিতে পারো, যেটা খুশি একটা দিলেই হলো। দিয়ে ভালো করে নেড়ে টেড়ে নেড়ে যখন একদম কড়াই থেকে পুরো ছেড়ে আসবে জিনিসটা তখন ঢেলে দেবে। ঠান্ডা হওয়ার পরে এটাকে এরকম করে চপের আকারে তৈরি করে তুমি গোলও করতে পারো, আমি লম্বা লম্বা করে, আমার লম্বাটাই ভালো লাগে। করার পরে এই যে এটার মধ্যে ময়দা আর ডিম আর একটু নুন গুলে নিয়েছি, গুলে নিয়ে তারপরে তোমার ওই এটার মধ্যে এবার এর মধ্যে চুবাবো, এই যে এর মধ্যে এরকম করে চুবিয়ে চুবিয়ে এবার ওই আমরা তো আর ব্রেড কাম দিই না, এটা আমরা এখন এটাকে কি বলে মো প্যাঙ্কো ব্রেড না, হুম খুবই ভালো এটা, মানে খুবই ভালো জিনিস, খুব জিনিসটা খুব সুন্দর হয়।
প্যাঙ্কো ব্রেড ক্রাম আমি বললাম ভিউয়ার্সদের ফুরফুরে হয় ব্যাপারটা, আর মুচমুচে হয়, মানে একদম প্রফেশনাল একটা ব্যাপার আসে। ওমা, বর্ণালী মণ্ডল উনি কমেন্ট করে বলছেন যে একটু নিজের মতো করে বাঁচুন, আপনার ছেলে বৌমা নাতি সুখী পরিবার, তাহলে হাসি খুশি থাকেন না কেন? তুমি সত্যি এই কথাটার উত্তর দাও, তুমি থাকো না কেন? আমি এখনই যদি তোমার ছেলেকে নিয়ে আসি না, তোমার ছেলে তোমার সম্পর্কে এতগুলো অভিযোগ করবে। আমার কর্তামশাইয়ের মূল অভিযোগ হলো মারে কেন খুশি করতে পারি না, এই মাটা, এই আমার একটা মা, মানে আমার বরের মা, ইনি হলে খুশি হয় না। দেখি দেখি দিয়ে তাকাও, কও তোমার জীবনের দুঃখটা কি, কয়ে দাও সবাই রে, কয়ে দাও সবাই এখন, এখন সবাই সামনে একদম সম্মুখে বলে দাও।
আর না, আমার কোনো দুঃখ নেই। হ্যাঁ না,
হ্যাঁ দুঃখ নাই তো, মানে কিছু কিছু মানুষ হয় না দুঃখ বিলাসী, এই যে ইনি তাড়িয়ে তাড়িয়ে দুঃখ উপভোগ করতে ভালোবাসেন, চিন্তা করতে ভালোবাসেন।
হ্যাঁ হ্যাঁ, সে এটা না, আমি আমি আমার নিজের লাইফ নিয়ে ভাবি, আমি তো কাউকে কোনো দোষই করি না।
আর আর পুরোনো দিন নিয়ে, যত পুরোনো দিন ঘাটবে কি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জীবনটা এতটাই কষ্টে এতটাই ইয়েতে কেটেছে, মানে এই বয়স পর্যন্ত ওইগুলোই মানে ঘেটে পিটে মাথার মধ্যে আমার ঘুরে।
এখন ভালো আছো তো?
হ্যাঁ এখন ভালো আছি, কিন্তু ওইগুলো মাথার মধ্যে ঘোরে।
কিন্তু বর্তমানকে নিয়ে বাঁচতে পারে না, সেই পুরোনো দিনকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবে, দুঃখের কথা ভাববে, একটু সব সময় যেন অন্য মনে থাকা। মানে এখন তো ইভেন মানে মা ক্যামেরার সামনেও ঠিক করে আসতে চায় না, বলছে যে কি হবে এরম একটা, মানে
হ্যাঁ ওই সারা জীবন রান্না রান্না করতে তো খুনতে কোথাও তুলতে চলে গেল, ওই জন্য আর চলে লাগে না, এই জন্য এখন আর ভাল লাগে না।
জীবনটা চলে গেল, এখন আর ভাল লাগে না। কিন্তু তার জন্য তুমি তো একটা উপায় ভেবেছো।
আমি ভেবেছি একটা উপায় মনে করেছিলাম যে জীবনে কিছু তো করলাম না,
না, একটা তো মনে করেছিলাম না, করেছো, একটা উপায় আসছে সামনে।
করেছি, এখনো করে করেছি যে
সেটা হলো আসছে একটা সারপ্রাইজ, বলো না। আর মা যাতে এই বয়সে, এই যে মায়ের মন খারাপির ওষুধ একটা বের করেছি, হ্যাঁ মানে একটা পরিচয় তৈরি করার জন্য।
কিছুই করতে পারলাম না জীবনে, এটা আমার কাছে বিশাল একটা দুঃখ। শুধু রান্না খাওয়া আর ঠাকুর পুজো, এই হচ্ছে আমার জীবনের পাওয়া।
হ্যাঁ সত্যি কথা, সত্যি কথা। তো মা এই যে একটা জীবনের একটা খিদে, যে আমি একটা পরিচয় তৈরি করবো, জীবনে একটা কিছু করব, সেই খিদেতে মাকে আমরা ভেবেছি একটা উপহার দেবো ছোট্ট করে, আমার আর বরের পক্ষ থেকে, যেটাতে ওই খিদেটা মেটে। আর চেষ্টা চলছে একটা, আমাদের দর্শক বন্ধুদের জন্য একটা সারপ্রাইজ আছে, দেখা যাক, হয়তো ছোটোখাটো করে আমরা জীবনে একটা অন্য অধ্যায়েও পা দিতে পারি। দেখা যাক, তোমাদের আশীর্বাদ তো মাথায় নেবই, জানাবো সব আপডেট। তো সেটা মানে অনেকাংশে মায়ের জন্যও আমরা ভেবে এটা করেছি। তুমি তখন খুশি হবে তো?
হ্যাঁ, যদি সবাই আমার পাশে থাকে তাহলে আমি খুশি হব।
হ্যাঁ তাহলে খুশি হবে।
<laughs>
আচ্ছা, সৌভিক, আমরা গতদিন কি রান্না করেছিলাম তুমি ভিডিওতে দেখো, রায়গঞ্জে কি রান্না করেছি সেটা কিন্তু ভিডিওটা পোস্ট হয়ে গেছে, তুমি সেটা আগে দেখো, তারপরে তুমি দেখো যে ওই বাটাটা পছন্দ হয় কিনা। একজন কমেন্ট করছে যে আমার হাজব্যান্ডের অফিসে এমপ্লয়ি নেবে কিনা, এই ব্যাপারটা আমি একদমই দেখি না বা আমরা কেউই দেখি না, এটা পুরোটাই ও ও দেখে। ওর অফিসিয়াল ইমেল আইডি আছে একটা, সেখানে যদি কারোর সিভি দিয়ে মেল করো, যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে, আর যদি ক্রাইটেরিয়া ম্যাচ করে, এই মুহূর্তে খুব সম্ভবত ওদের এমপ্লয়ি লাগছে না। নতুন অফিস খুব সামনেই আসছে আগামী কয়েক মাসের মধ্যে, তখন এমপ্লয়ির প্রয়োজনীয়তা থাকবে। আমি সেরকম কিছু হলে আমার চ্যানেলে শেয়ার করবো, বাট আমি আমারটাকে আলাদা রাখি, ওরটাকে আলাদা রাখি, মানে কখনোই মেলানোর চেষ্টা করি না। তো যাই হোক, আমাদের এই সয়াবিনের চপের এখন আপডেটটা হলো যে আবার একবার গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কারণ আমাদের গ্যাসটা নিভিয়ে দিয়েছিলাম যে এই নিভিয়ে যাস না। হ্যাঁ
হ্যাঁ, রেসিপিটা বলতে গিয়ে হয়তো তেলটা পুড়ে যাবে, ওই জন্য বন্ধ করে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো গ্যাস আবার জ্বালিয়ে দিলাম যাতে না মানে ইসে হয়ে যায়। বাংলাদেশে সিলেটে বাসা, শাপলা, চায়ের রাজ্য সিলেট, বলছে আমন্ত্রণ জানাচ্ছে।
<chuckles>
যাব, বাংলাদেশে যাব, নিশ্চয়ই যাব, একদিন না একদিন তো যাওয়া হবেই। হলে পরে আমার ইচ্ছাও আছে যে বহু মানুষ যাদের সাথে এইভাবে ভার্চুয়ালি আলাপ, পর্দার মানে ক্যামেরার এপাশে ওপাশ থেকে আলাপ, তাদের সাথে সামনাসামনি দেখা সাক্ষাৎ হবে। আজকে রান্না হচ্ছে সোয়াবিনের চপ। সোয়াবিনের চপের চেহারা দেখা একটু কেমন দাঁড়িয়েছে,
খুবই সুস্বাদু খেতে, কারণ যারা করতে পারো তাদের আমি বলছি না, যারা করনি বা কোনোদিন খাওনি, করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আমার মনে আছে ছোটোবেলায় আমার ছেলেকে নিয়ে পড়তে যেতাম রহড়ায়, ওখান থেকে ফেরার পথে ওকে যখন কোচিং করিয়ে নিয়ে ফিরতাম না, তখন ওই কাঁচকল বলে, সোদপুর কাঁচকল বলে একটা জায়গা আছে, ওখানটায় সোয়াবিনের চপ ভাজতো। আর আমি আর আমার ছেলে কিনে ওই সোয়াবিনের চপ খেতে খেতে টোটো অটো করে বাড়ি আসতাম মধ্যমগ্রামে।
একটা স্মৃতি।
খুবই তখন থেকেই ভালোবাসতাম। হ্যাঁ, আমার তখন থেকেই ভালো লাগতো সোয়াবিনের চপটা।
হ্যাঁ,
আর সোয়াবিনগুলো বেশ গোটা গোটা মুখে পড়ে, খুব ভালো লাগে।
আর আর কি বলছে যে ও মা তাথই যে দুর্গাপুজোতে আমাদেরকে নেমন্তন্ন করেছে, সে বলছে রাজারহাটের কালী মন্দিরে তোমাকে নিয়ে যেতে, এখানে বলে ভালো একটা বড়, আমাকে ছবি দেখিয়েছিল।
হ্যাঁ, কোথায় গো, একটু ভালো করে ডিটেলসটা বলো না।
আমাকে একটু হোয়াটসঅ্যাপে তাথই তুমি একটু ইসেটা দিয়ে দাও, তোমার নাম তো তাথই না, কি নাম ভুলে গেলাম, তৃষা না, তোমার নাম তৃষা। তৃষা একটু আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাড্রেসটা পাঠিয়ে দাও মন্দিরের, মা নিশ্চয়ই খুশি হবে গিয়ে। আহ লাভ ফ্রম শিলিগুড়ি তানিশ দে বলছে একদিন তোমাদের সাথে দেখা করার খুব ইচ্ছে, নিশ্চয়ই হবে। পৃথিবীটা গোল, দেখা সাক্ষাৎ কার কিভাবে কাদের সাথে হয়ে যাবে, অনেকের সাথে রাস্তাঘাটে দেখা হয়ে যায়, খুব ভালো লাগে, একটা আলাদাই ভালো লাগার সৃষ্টি হয়। সেদিন আরসালানে ওই যে বর গেছিলো, আমি গাড়িতে ছিলাম আরসালানের সামনে থেকে, এবার একজন ওকে দেখে বলছে যে দিদির সাথে দেখা হবে না, বলছে দিদি গাড়িতে, দিয়ে আমি গাড়ি থেকে ওকে হাই করেছি, কি খুশি হয়ে গেছিল, আমাকে মেসেজ করে বলছে যে আমি খুব খুশি হয়েছি তোমার সাথে দেখা হলো। মানে এটাতে ও মনে করছে, মানে যার সাথে দেখা হয়েছে সে মনে করছে অর্পিতার নাম খুব সম্ভবত, সে খুশি হয়েছে, কিন্তু জানে না ওর মুখের ওই হাসিটা দেখে আমি কতটা খুশি হয়েছি, যে কেউ আমাকে দেখে খুশি হচ্ছে, এর থেকে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে তুমি বলো?
না।
এটাই যেন মনে হচ্ছে একটা কিছু পাওনা, মানে বিশাল বড় পাওনা। তো এইটা মানে আমাদের জীবনে একটা আলাদা রকম ভালো লাগা। তো যাই হোক মা, আমরা সেই ভালো লাগার মানে খোঁজ করতে থাকবো।
হুম
জীবনটা তো ছোট জানো তো, এই আজকে আছি কালকে ফটাস করে কোন জায়গায় চলে যাব। তো তাহলে ভালো লাগার খোঁজটা আজীবন করে যেতে হবে। এই যে তুমি বলছো তুমি ভালো লাগে না তোমার, তো আশা করি আগাম যে জিনিসটা যে পথে আমরা পা দেব তোমার তাতে ভালো হবে, ভালো লাগবে, তাই না?
হুম সবাই যদি আমার পাশে থাকে তাহলে আমার ভালো লাগবে।
সবাই যদি পাশে থাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে সবাইকে পাশে থাকতে হবে। আমরা যে মানে এখন কিছুই বলতে পারবো না কি কি না কি সেটা কিছু বলবো না এখন, বাট আগাম কিছু একটা আসছে। আর সত্যি কথা আমি আর কর্তামশাই আমার বর, আমরা দুজন মায়ের কথা ভেবেও এই পথটাতে পাড়ি দিচ্ছি। কারণ এই যে মায়ের কিছু করব কিছু করব কিছু পরিচয় তৈরি করব পরিচয় তৈরি করব, চলো পরিচয় তৈরি করার
পরিচয় তৈরি কিছুটা হয়েছে সেটা মৌসুমীর জন্য, এটা আমি সবসময় বলি।
মৌসুমীর জন্য না, সবাই সবার জন্য হয়,
যাই ও যেহেতু এই সোশ্যাল মিডিয়াতে এই করে, তাতে অনেক অনেকেই অনেকটাই পরিচয় পেয়েছি, কিন্তু তা না, কিন্তু নিজস্বতা একটা কিছু করার এই বয়সেও মানে চিন্তা করি আর কি, ভাবি যে জীবনে কিছুই করতে পারলাম না, শুধু রান্না পুজো আর সংসার, সংসার ছাড়া আর কিছুই পেলাম না, কিচ্ছু না।
মানে সংসার ঘরকন্না। হ্যাঁ, তাই জন্য মা এখন একটু প্রফেশনালি কিছু করতে চাইছে, যেটাতে মায়ের একটা আলাদা স্বাদ পাবে জীবনের। দেখা যাক কিভাবে কি হয়, দেখা যাক। আসাম থেকে A D H dancer Sudipta Saha, Sayan Saha, okay, বলছে খুব জাগ্রত মন্দির। তৃষা বলছে খুব ভালো লাগবে দেখার মতো।
কোন জায়গায় একটু ডিটেলস বলো না একটু।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি শুনে নেবো, ওর সঙ্গে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়। আহ, উমা রাউত বলছে জানিও। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, মানে যদি এরকম কিছু প্রয়োজন পড়ে তাহলে নিশ্চয়ই জানাবো। স্বপ্ন,
তৃষাকে তৃষাকে আমি একটা কথা বলছি, তৃষা তোমাদের কি রাজারহাটের রামকৃষ্ণ মঠ চেনো?
তুমি কি ওই রামকৃষ্ণ মঠের কথা বলছো? ওটা কেন বলছো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো রাজারহাটে, তো রাজারহাটই তো মঠটা।
ও, তো ওটা রাস্তার তো একদম ধারে।
না না না, একটু ভেতরে যেতে হয়।
কোন রাস্তার ধারে তো দেখা যায়, আমি তো দেখেছি রাস্তা দিয়ে।
না না একদমই না, অনেকটা ভেতরে যেতে হয়। কোন রাস্তা দিয়ে দেখেছিস?
তুমি কি জানো তাহলে? জানি না, তুমি হয়তো অন্য কোনো জায়গার কথা বলছো।
আমি আবার যা সেদিনকে যাচ্ছিলাম, আমি দোকানে জানিস আমরা যখন প্রথম এই মঠে এসেছি তখন আমরা হেঁটে হেঁটে গিয়ে বাসে উঠেছি, তখন তো গাড়ি টাড়ি কোনো প্রশ্নই আসে না, কারণ আমি অনেক বছর আগে গেছি, প্রায় চোদ্দো পনেরো বছর আগে। এখন তো মঠ
আর দেখো না মা, ঈশানা আলভিরা দার্জিলিং থেকে দেখছে, কত সুন্দর একটা জায়গা থেকে দেখছে বলো, কি লোভ নেই। একটু আমাদেরকে ডেকে নাও না বাড়িতে, চলে যাই সবাই মিলে, একটু পাহাড় ঘোরা হয়ে যাবে আমাদের।
<laughs>
দার্জিলিং থেকে ভিউয়ার্স আমাদের
পাহাড় মনে তুই দেখিস নাই মনে হচ্ছে, তাও লোভ হয়
লোভ হয়। হ্যাঁ, একজন গেস করছে, বর্ণালী মণ্ডল বলছে কি যে কাকিমা কি কুকিং কুকিং চ্যানেল খুলছে? বলবো না কি করছে কাকিমা, বলবো না, বলো মা, বলবো না।
না।
আহ, তো ভাই কেমন আছে? খুবই ভালো আছে, ও ভালোই থাকে, ও মজায় থাকে, ফুর্তিতে থাকে যাকে বলে।
খুশি পারবিন বলছে আমি পাকিস্তান থেকে দেখছি। পাকিস্তানে বাংলা ভাষা, বাংলা ভাষা বলে?
ওরে বাবা,
পাকিস্তান থেকে দেখছি বলছে বাংলা ভাষা, মানে এটা কি সত্যি খুশি পারভিন, তুমি কি সত্যি পাকিস্তান থেকে দেখছো? মানে বাংলা ভাষায় কথা বলেন? আমি দেখেছিলাম যে পাকিস্তানে কিছু বাঙালিরা রয়েছে, তারা রীতিমতো বাংলায় কথা বলে, মানে আমি সেটার সত্যতা একটু যাচাই করতে চাই। অস্ট্রেলিয়া থেকে শ্রেয়সী মান্না, তৃষা বলছে চেনে রামকৃষ্ণ মঠ। খুব
আর তোমাদের বাড়ির থেকে অনেক দূর?
তৃষা জিজ্ঞেস করছে মা যে বাড়ি থেকে কতটা দূর। ছোট্ট সোহিনী, এই তো নাম নিলাম। জিতেন্দ্র পাত্র খুব সুন্দর লাগছে। অর্পিতা হালদার ডেলাই ভাই কৃষ্ণনগর থেকে, বর্ণালী মন্ডল হ্যাঁ জানি তো তুমি কৃষ্ণনগর থেকে। সমিতা আমরা খুব ভালো আছি, তুমি ভালো আছো তো? বলছে তুমি মঠে আসবে চলো, এরকম করে তৃষা বলছে। ঝাড়গ্রাম থেকে উমা রাউত,
মঠে গেছিলাম এই শনিবার না, আগের শনিবার মঠে গেছিলাম।
রায়গঞ্জ থেকে কুশো ভ্লগ, বাংলাদেশ থেকে উর্মি সাহা। ওই তো তৃষা বলছে ওর বাড়ির কাছে পাঁচ মিনিট।
তাই
কাকিমার একটা কথা জানার ছিল, আমি রামকৃষ্ণ ঠাকুরের অনুরাগী, কিন্তু ঠাকুরের দীক্ষার জন্য গুরু পাচ্ছি না, কি করতে হবে বলো?
তুমি ওই মঠে যোগাযোগ করো, ওই মঠে দীক্ষা হয় কিন্তু।
না এটা অন্য একজন, তার নিচ দে।
ও, তুমি কোথায় থাকো?
আচ্ছা যেখানে থাকুক তুমি বলে দাও একটা, যাতে সবার একটা সাহায্য হয়ে যায়।
সবার আগে হচ্ছে ঠাকুরমা স্বামীজির জীবনীটা আগে পড়ো, না এই পড়া ছাড়া কিন্তু ওখানে ওরা মানে তোমাকে ফর্মও দেবে না। সবার আগে তিনটে বই পড়তে হবে, ছোট ছোট চটি বই আছে, পাতলা পাতলা তিনটে বই, ঠাকুর মা স্বামীজির জীবনী আর হচ্ছে কথামৃত কিছুটা পড়তে হবে, কিছুটা পড়তেই হবে। মানে বই না পড়লে ওখানে ওরা ফর্মও দেয় না, ওখানে দীক্ষা একটু কড়াকড়ি আছে, মানে ইচ্ছা করলে দীক্ষা নেবো ওখানে সেটা হয় না, কিন্তু বইটা তোমাকে পড়তে হবে, জানতে হবে ঠাকুর সম্বন্ধে, এটা করতেই হবে। আমাদের সময় তো অ্যাপ্লিকেশন দিতে হতো, তারপরে ফর্ম দিয়ে দিন, ফর্ম দিত, তখন বইও পড়তে হতো।
আর তারপর
তারপর ওখানে গেলে মহারাজরা দুই একটা প্রশ্ন জিজ্ঞাসা করে, সেই প্রশ্নের উত্তর দেবে, তারপর তুমি যদি ঠিক মতন দিতে পারো তবেই তোমাকে তারা ফর্ম দেবে, বা ফর্ম দেবে, ডেট দেবে। এখন যে প্রেসিডেন্ট মহারাজ বেলুড়ে এসছেন, এখন বেশ শক্ত সামর্থ্য উনি, এখন হয়তো বেলুড়ের দীক্ষা এখন হয়তো রেগুলার চলছে, খবর নিয়ে দেখতে পারো।
আর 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 আর
তুমি বইটা পড়ো, একদম পাতলা পাতলা দীক্ষার তিনটে বই থাকে, একদম পাতলা পাতলা বই তিনটে পড়তে হয়, আর কথামৃত কিছুটা পড়তে হয়। গেলে পরে ওখানে আবার দু একটা প্রশ্ন জিজ্ঞাসা করবে, সেইভাবে করে তৈরি হয়ে তারপরে যেও মঠে। তারপরে তোমাকে জিজ্ঞাসা করলে যদি ওরা স্যাটিসফাইড হয় যে হ্যাঁ আমি আমি ও নেওয়ার মতন, তোমাকে সঙ্গে সঙ্গে ফর্ম দিয়ে দেবে, কোনো ব্যাপার না।
পর্ণা ঘোষ বলছে তোমাদের অনেকদিন ধরে দেখি পজিটিভ ভাইব আছে, আমি একজন সিঙ্গেল প্যারেন্ট, রিয়ানের এজে আমার মেয়ে, তোমাদের দেখে অনেক কিছু শিখি, তোমার জন্য অনেক অনেক উইশেস রইলো। সিঙ্গেল প্যারেন্ট মানে তার যে মানসিক জোর, তার সাথে কিন্তু কেউ পারে না। হ্যাটস অফ, সব কিছু তুমি নিশ্চয়ই ফাটিয়ে করছো।
কাশীনাথ দান উনি দেখছেন ইউকে থেকে। আমাদের আজকে বহু দেশ বিদেশের দর্শক বন্ধুদের পাশে পেয়েছি। বিষ্ণুপুরের রামকৃষ্ণ মিশনের কথা বলছো, তৃষা বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশ, বাংলাদেশ থেকে তোয়ামণি বলছে, নাম তোয়া, কি সুন্দর নামটা, আহা। বাংলাদেশ থেকে সোনাই। তারপরে আর কি আর কি প্রচুর কমেন্ট আসছে। রনি, রনিস ফানি ক্লাব মধ্যমগ্রাম থেকে বলছে চপগুলো থেকে লোভ, চপগুলো দেখে লোভ সামলাতে পারছে। মামা একটা চপ খাবে,
ইস, এখন আমার খেতে ইচ্ছা করছে না এখন আর এত রাত্রে।
ইচ্ছা করছে না এরকম লোভ, একটা লোভনীয় চপ।
রাত হয়ে গেছে না, ভাত খেতে হবে না এখন।
ওই একটা কি আওয়াজ হলো, ক্রাঞ্চি,
খুবই দারুণ খেতে, করে খেয়ে দেখো দারুণ লাগে।
মানে একটু দেখাও ভেতরটা দেখাও কিরকম হয়েছে।
এই দেখো সোয়াবিনগুলো গোটা গোটা থাকবে, মুখে পড়বে, খুব ভালো লাগে খেতে।
বলছে তোমাদের ফ্যামিলির বস কোথায়, <laughs> মানে রিয়ান কোথায়? রিয়ান বাবুকে এখন দেখাতে পারবো না, ওর পরিস্থিতি নিয়ে দেখানো, এক্ষুনি ঘুম পাড়িয়ে দেবো, দেরি হয়ে গেল আজকে তোমাদের সাথে গল্প করতে গিয়ে। ওর সকালবেলা প্লে স্কুল আছে, একদম ভোরবেলায় উঠতে হবে ঘুম থেকে। ওই দেখো মাথা মুন্ডি নিয়ে চলে এসেছে। ও মুন্ডি, নাম নিয়েছি না অমনি শুনে শুনতে পেয়ে চলে এসেছে। মা
হুম।
কমেন্ট সবারটা পড়তে পারছি না, প্রচুর কমেন্ট আসছে। Thank you, thank you, তোমরা এইভাবে যে কমেন্ট করে এই এতগুলো মুহূর্তে রয়েছো আমাদের সাথে, আড্ডা দিচ্ছ, আমাদেরও মন ভালো হচ্ছে, জানি না তোমাদের কতটা হচ্ছে। বলছে হ্যাঁ অঙ্কিতা তুমি একজন বলেছে যে তোমরা এমন জায়গায় ফ্রিজ রেখেছো যখন খোলো তখন জায়গা শর্ট পড়ে না, পড়ে তো, কিন্তু বলো ফ্ল্যাট থাকার, ফ্ল্যাটে থাকার মানে তো এটাই না, এবার সব তো একসাথে পেতে পারি না। আমাদেরকে অনেকে বলে যে ওই বাড়িটা কেন ছাড়লে, ওর পেছনে যথাযথ কারণ ছিল। তো সে যখন ওই বাড়িটা ছেড়ে এসেছি, নিজের বাড়ি ছেড়ে আসা, ওই বাড়িটাও যে খুব স্পেসিয়াস ছিল তা তো নয়। তো এবার সেখান ছেড়ে আসা, আবার ফ্ল্যাটে থাকা মানে একটু অ্যাডজাস্ট তো করে থাকতেই হয়, জায়গার তো শর্ট পড়ে, আর একটু তো অ্যাডজাস্ট করছি, মানে ফ্রিজটা আসার পরে আমাদের একটু শর্ট তো পড়ছে, তাই না মা বলো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, it's okay, কিছু করার নেই, অসুবিধা হয় না, আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে।
কিছু করার নেই, অসুবিধা হয় না।
প্রতিটা মানুষই তো সিচুয়েশনের সাথে অ্যাডজাস্ট করে ফেলতে পারে। তো আমাদের চপ যেটা সোয়াবিনের চপ, অপূর্ব সোয়াবিনের চপ, মানে যেটার রেসিপি দেখাতে দেখাতে তোমার সাথে তোমাদের সাথে গল্প হলো, আড্ডা হলো, তোমাদের কত কথা শেয়ার করে ফেললাম। মা বলল যে মায়ের মন কেন খারাপ হয়, কি করলে মন ভালো হবে, সে কথাও তোমাদের সাথে ভাগ করে নিল। তারপর এই যে জীবনের ছোট ছোট অংশগুলো তোমাদের সাথে ভাগাভাগি করে নেওয়া, এই সোশ্যাল মিডিয়া ছিল বলেই সেটা সম্ভব হয়েছে। তোমাদের কতটা ভালো লাগছে আমার তো সেই বিষয়ে ধারণা নেই, কিন্তু আমাদের বা আমার অপূর্ব লাগে এই যে এই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে থাকি। খুব বেশি প্রাইভেট লাইফ দেখাতে পছন্দ করি না, সেটা দেখাইও না যতটুকু সম্ভব। যা আমার চ্যানেলে যে বিগ ভ্লগগুলো পাবে সেখানে কোনো কিছু স্পেশাল মোমেন্ট বা ঘুরতে যাওয়ার মোমেন্টসগুলো, সেই মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরি, বা ছোট ছোট মিনি ভ্লগ। যতটুকু রেখে ঢেকে নিজের জীবনকে বাঁচিয়ে যতটুকু দর্শক বন্ধুদের সাথে ভাগ করে নেওয়া যায় ততটুকুই করি। আমি অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েট করি। অনেকে বলে যে ইনফ্লুয়েন্সার, এই শব্দটাতে আমার অনেক আপত্তি আছে। আমি একজন ইনফ্লুয়েন্সার নই, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার। তো তারপরে তোমাদের সাথে এই যে আলাপচারিতা, এই যে এই যে এই সম্পর্কটা, আমি তো ভীষণ ভীষণভাবে মজা পাই, ভীষণ এনজয় করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, পজিটিভ ভাইবস ছড়িয়ে পড়ুক জীবনে। আজকের মতো লাইভ এখানে শেষ করছি। Tata tata.